এখন কি আমরা নৌকা দিয়ে ওই পাশে যাবো? রা রান সাইডে তো নিয়ে আসা ক্যাপটা দে ভাই, কষ্ট করে কোন সাইডে রাখছিস? ইয়াসা ইয়া
টিয়াসটা কোথায়?
এই ইয়াসা, ছয়জন না, ছয়জন গেল আটশো, আটজন গেল আটশো।
না না,
ছয়জন কই?
ও
চারজন।
বাচ্চা দুজন
বাচ্চা দুজন,
বাচ্চার জন্য টিকিট আছে?
না না, এক নৌকার আটশো টাকা।
এক নৌকা আটশো টাকাই ভাড়া।
এক নৌকা ছয় জনও যায়, চার জনও যায়, দুজনও যায়।
আর সর্বোচ্চ
হ্যাঁ,
মা মামা
কি কি নিব?
আরো চারজন নিয়ে আমরা একটা নৌকা নিয়ে যাবো,
আরে বুঝো না, কত বড় কথা বলো না তো, টাকা দেন।
তাহলে আমরা এখন কত দিব?
আটশো টাকা।
আটশো দেবে।
আমি একটু করি মানে হ্যাঁ, চলো দেখো, আজ এখন নদীর পাড়ে যাবো।
হ্যাঁ আমি করছি, তুমি বলো বলো।
তাই দেখেন কত সুন্দর নৌকা, নৌকা তো উঠে দেখাবো। এখন এখন দেখেন বিল নিচ্ছে ওই তো এগুলো, এই নদীর পাড়ে এগুলা। এই তো দেখেন নৌকা, নৌকা তো দেখবেন কত সুন্দর নৌকা, নৌকা উঠালে দেখবেন। আর নদীর পাড় তো অনেক সুন্দর। আর আমরা তো হচ্ছে ওই তো একটি খা, এমনি আমরা ঘোরার জন্য অন্য রুমে আসছি। আমরা এখন দেশে এসে গেছি, ওই তো আমাদের ঢাকার থেকে এসে তারপরে দেশে চলে আসছি। কেন চলে আসছি ওইটা দেখো।
বাবার হাত ধরো ইয়াসা, বাবার হাত ধরো, যাও।
যাবো নদীর পাড়ে, নদীর পাড়ে নৌকায় উঠবো। ভিডিও করতে নদীর পাড়
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো আসো মাম্মি মাম্মি যেও না, সবাই একসাথে যাবো আমরা।
এখন আমরা সবাই একসাথে যাবো। ব্যাগও তো গুছিয়ে নিয়েছি।
ইয়াসা দাঁড়াও, ইয়াসা যেও না, একা একা যেও না।
ঝর্ণার পানি তো তাই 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 জন্য নৌকায় নৌকায় আঙ্কেল নৌকায় উঠবো,
লোকাল দোকানদার বলতে মামা এই ইয়াসটা বলতে লোকাল দোকানদার আবার কি? এই যে বিভিন্ন জিনিস বেচে। ও
যাবো নৌকায়।
না, যাত্রী নেবেন কেন? আমরা তো নৌকা একটারই ফুল ভাড়া দিচ্ছে। ইয়াসা পাপার হাত ধরো। হ্যাঁ
এই তোমরা উঠো আগে।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। যাও কাকার কাছে চলে যাও, সাবধানে যেও। আসো।
এটা এটা কি মা?
কোনটা?
এটা
এটা ইঞ্জিন, এটা ইঞ্জিন।
হ্যাঁ।
সুবহানাল্লাহ, অস্থির সুন্দর, অস্থির। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এতটুকু দেখতে পারছি।
লুঙ্গি পরে
হ্যাঁ, লুঙ্গি পরে গোসল করবে রাহেন।
এদিকে ডুব দেওয়া যাবে, ইয়া করা যাবে, অনেক কিছু।
আমরা চলে এসেছি।
অনেক সুন্দর একটা নদী করে।
হ্যাঁ, গোসল করবে।
আমরা এটা দিয়ে
দাঁড়াও দাঁড়াও, মামার সাথে।
হয়েছে মা।
এই মামা,
বরাবরই সমুদ্র অনেক ভালো লাগে, কিন্তু এবার এসে আমি পাহাড়ের প্রেমে পড়ে গেছি। ওরে সোবহান আল্লাহ, এত গরম, এত গরম।
মেঘলা থাকলে সুন্দর, এই যে মেঘ যাইতো।
মা ছায়া দিয়ে হাঁটো। খারাপ লাগলে মামিকে বললো মাম খাওয়াবো। ছাতা নিয়ে আস রাহেন, রাহেন ছাতা নিবি না? হ্যাঁ,
ওইখানে কি, ওইখানে ওই যে কি আছে না, ওই যে ছাতার ওই যে
ছাতা বাড়ানোর মধ্যে কিন্তু আমার ওদিকে তো আমার গোসল কোন ছাতা কি
কি হয়েছে? ওদিকে গোসল করলে ছাতা ভাড়া নিয়ে হাইটে যাইতে পারবি বাচ্চা নিয়ে? কত করে চাই?
কত করে ভাড়া জিজ্ঞেস, ডাব কত করে?
একশো করে।
বিশ টাকা করে।
চলো না মা,
এত বেশি মামা, কম রাখেন একটু, বেশি না। ডাবের দেশে থেকে আপনি একশো টাকা দেন।
কোনটা ডাব আছে?
কানে কানে একটা কিছু, এই তোমাকে কানে কানে
সিলেট ডাবের
আর সিলেট ডাবের দেশ না থাকলেও এখানে তো ডাব আছে না গ্রামে।
একটা কিছু, কানে একটু কিছু বলবো।
বলো তিরিশ টাকা নেন বলবো।
ত্রিশ টাকা নিলেই তোদের লোভ লাগবে,
ছাতা তো অনেক বড়।
ওদিকে তিরিশ টাকা, ওদিকে তিরিশ টাকা কইছে রায়হান, ওদিকে তিরিশ টাকা কয়।
তো ওরা ত্রিশ টাকা নিয়ে নেবে।
ও মা, ওখানে তুমি ওখানে আমি ছবি তুলবো। ওই দোকানটা আমি ছবি তুলবো। দেখো নিচে কত সুন্দর এটা, ওখানে আমি ছবি তুলবো।
পঞ্চাশ করে।
চলো মা, চলো।
দুটো দুটো লয়ে লো,
হুম,
দুটো লয়ে লো।
নে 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 দুটো লো। ইয়ে বাবা টাকা দাও।
এই আসলে আর নাই, একদম খুচরা ছোট হইব, খুচরা মুচরা নিবে।
একশো টাকাও নাই আমার কাছে, পাঁচশো টাকার নোট।
ও জমা দিয়ে সমস্যা নেই তো।
জরিমানা পাঁচশো।
এই বেটা সাদা দাম দেড়শো টাকা।
হারাই তো না, নাম লেখা আছে।
সিরাজ এই যাবে সাঁতার আছে তাহলে
ওর নাম লেখা আছে দীপক বাবা, এক কিনাই
হ্যাঁ
এটা কি সিরাজ ছাতা? এখানে তো আমাদের নিজেদের ছাতা।
চলো চলো, এটা কমে।
পাও ছাতার বাতাস,
হুম, বাতাস।
কি ছাতার বাতাস, ছাতার ছায়া।
উফ বাবা,
হ্যাঁ
ইম্পসিবল এদিকে থাকা। কত করে ঘুরান মামা?
কোথা কোথা
একশো টাকা করে?
দরকার নেই
না উঠবো না আমি। কতটুকু রাউন্ড দেন? ও না না, আচ্ছা যাবো না আমরা, উঠবো না, সমস্যা নেই, তুমি ভয় পেও না, ভয় পেও না। আমি তো ভিডিওর জন্য জিজ্ঞাসা করতেছিলাম। ঘোড়া তুলবো, মাথা খারাপ ওটার মধ্যে।
ভাই, কি অবস্থা
যারা এখানে আসবেন অবশ্যই বর্ষার সিজনে আসবেন, এই সিজনে আসা মানেই লস।
কেন আমরা ঘোড়াতে উঠলে কি হবে?
না মা, আমরা ঘোড়া তুলতে চাই না
কেন আমার বলো, ঘোড়াতে উঠলে কি হবে আমাকে বলো, নাহলে আমি রাগ করো।
এই গরমের মধ্যে, আমরা কেন ঘোড়া তুলবো বলো?
ঘোড়াতে উঠলে ঘোড়াতে উঠলে আমরা পড়ে যাবো।
এখানে। এমন আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, যে অবস্থা।
হ্যাঁ কি আমরা ঘোড়া ঘোড়াতে উঠলে
লকারটা এখনই লাগবো না এখন না।
না।
পড়ে যাবো? হ্যাঁ
হ্যাঁ
ঘোড়া অনেক জোরে জোরে স্পিড দেয়।
হ্যাঁ,
কেন করে স্পিড দেয় জোরে জোরে?
আমি হাঁটতে পারতেছি।
আমরা যখন ঢাকায় ছিলাম তখন কি সুন্দর বৃষ্টি ছিল না, তখন আসতে হইতো। একদম একটা অফার ছিল না, আমরা আসছি।
এটা হাঁটাটাই কষ্ট। গ্যাসটা তোমার কষ্ট হচ্ছে মা?
না, আমার অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা একটু মাম খেয়ে নিও, একটু মাম খেয়ে নিও।
ওই যে মসজিদ, ওই পানিটার সামনে, ওটার সামনে একটু পানি থাকে, এটা জাফলংয়ের মসজিদ। আচ্ছা দায়িত্ব পানি আর
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও,
না তো পারছি না, বললো না।
দাও দাও দাও, তুমি যাচ্ছে একটা নাও।
দাও নিছি। এই ওইসে সমস্যা নেই, আবার তুমি নিও। মা তুমি এই পাশ দিয়ে দাও গো।
এই মাঝখান দিয়ে যাও, এদিকে তো এদিকে তো পাথর নেই, কালকে পাথর, এদিকে তরমুজ আছে মনে হয়। হ্যাঁ তরমুজ খেলাম, হ্যাঁ তরমুজ পেলে তরমুজ খেলাম। এখানে তরমুজ আছে, তরমুজ খালি গলাটা ভিজবো আর আর চেনে যে পাবো।
এই বড় বড় পাথর
ওই যে তরমুজের ছোকলা দেখলাম।
আল্লাহ, উফ, এই পাশ।
আল্লাহ হঠাৎ করে এই দুদিন যেহেতু গরম পড়ছে, হঠাৎ করে যদি একটা ঝড় বৃষ্টি হয় রাহান, তাহলে আমাকে আমাকে জান এটা পুরাই সাকসেসফুল।
হুম,
আমি ভিডিও করতে পারলাম না সবসময়।
ওরা শেষ হলে তারপরে
এই যে তরমুজ আছে।
আমাদের কাঙ্ক্ষিত খাবার।
আচ্ছা এটা খোলা এখানে তরমুজ খাইবো সবাই। তরমুজের পিসটা দাও।
ঠান্ডা পানি, ঠান্ডা
তো সবসময়
পানি ঠান্ডা আছে।
ইয়াসটা এই পাশে এসো,
এই
অতটা মনে হয় না ঠান্ডা।
লেবু বাড়ায় দেন। ওই ওই সাইডে তারা তো ওই সাইডে।
যাও ওই দিক দিয়ে যাও।
ইয়াসটা সরো, ওই যে কাকার কাছে যাও।
মিষ্টি হবে তো।
ইয়াসটা,
হুম
আম্মু এখানে এসো, এখানে এসো, এখানে ঠান্ডা।
শরবত কটা দিব?
ব্যাগ ওদিকে আছে, থাক।
শরবত কটা? দুইটা
দেন বানাতে দেন আপনি।
নো,
কত
দশ টাকা আছে।
লেবু টেবু বাড়ায় দেন।
ইয়াসটা তরমুজ খাও।
তরমুজ খাবে বাবা?
কত মুসকাবা
দাঁড়া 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 দাঁড়াও দেখি মা, মামা একটু ছুরিটা দেন তো।
দাও, আরেকটা দাও।
দিয়ে দিচ্ছি।
তুমি খাবে এটা? আচ্ছা
কয়টা নিতে হচ্ছে হিসাব রেখো।
আমি একটা নিলাম, একটা নিচ্ছি, একটা নাও।
আমার একটা দাও। দাও এটা দাও, তুমি একটা নিয়ে খাও।
পারবেন?
বাবা আপনার ছুরি অনেক দাম।
এই যে
আমি এটা উল্টাতে দিতেছেন, এই জন্য কাটতেছে
ও
সাদা পাথর এসে, আর হ্যাঁ আমাদের ছাতা উঠে যাচ্ছে, ঝরাবে নাকি?
না।
একটু বাতাস আসতো ভালোই।
এই যে আপনাদের বাতাস দিতেছে, ছাতা চলে যায়।
মামা বর্ষার সময় কি এই জায়গাটায় পানি থাকে?
জি জি।
ইস, আমরা মানে মিস করে ফেললাম না, কত সুন্দর একটা জায়গা।
ওই সাইডে কি স্রোত আছে?
এই যে তরমুজ খুব মিষ্টি, আপনারা আসলে এখান এখান থেকে খেতে পারেন।
ফ্রি ফ্রি, একদম ফ্রি, মামার তরফ থেকে।
তরমুজ কেমন? দুটা নিলে একটা ফ্রি।
অফার যারা খাইবে এরাই অফার দিতেছে।
এই যে তরমুজ, এই যে খুব মিষ্টি।
আমি তরমুজ জানি।
কেন?
শরবত কি চারজন দিকে বানাস?
বানাতে আছে যে খায় খায় না।
এই রে
তোমার পাটা সরো তো। এই ফোন ছেড়ে, ফোনে ফোন ভিজে যাবো।
সারি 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 আমার
কি?
সাদা পাথরে না, এটা হলো তোমার
ওদিক ওদিক থেকে, ওদিক থেকে তোলো, এদিক থেকে তোমার সামনে আমি তুলে দিচ্ছি।
আমাদের আমরা আমি করছি, তুমি আমি করতে চলে তাহলে তুমি খেয়ে যাও, আমরা তো খাই।
কি
সেখানে তুমি ধর
ইয়াসটা কেমন লাগছে শোনা? ভালো লাগতেছে না?
ভাল লাগতেছে একটা।
মা একটু মাথা পানি দাও, তোমার মাথা পানি দাও, ঠিক আছে? মাথা পানি।
মুখ মুখে পানি দাও, মুখে পানি দাও। এ বাবা, বাবা, ইয়াসটা, ইয়াসটা এখানে এসো না।
এই তুমি কি এখানে বলছিলা?
হ্যাঁ
আমার গেঞ্জি
আমি উপরে বসছি।
রায়ান, আমি একটু নায়কের পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলে দে রে। এদিকে আয়, এদিকে
আশ্চর্য হয়ে গেলাম।
এদিকে বল, এদিকে খাড়া।
তুমি এখানে গোয়া বা দাঁড়াও।
ইয়াসটা তুমি আর নিচে নেই, মানে উপরে ওঠো।